কাকদ্বীপে mangrove কেটে পোলট্রি ফার্ম হচ্ছে, অভিযোগ উঠছে পঞ্চায়েত সদস্যর বিরুদ্ধেই। পাথর প্রতিমার ভগবতপুরের ঘটনা, পুলিশের নির্দেশে বন্ধ করা হয়েছে সেই পোলট্রি ফার্ম। আমাদের সঙ্গে বিশ্বজিৎ রয়েছেন। বিশ্বজিৎ, যখনই mangrove গুলো কেটে সেই পোলট্রি ফার্ম তৈরি হচ্ছিল তখন কারো নজরে পড়েনি, তখন পুলিশ কিছু করেনি কেন?
হ্যাঁ দেখো, প্রথমত তোমাকে বলে রাখি যে পঞ্চায়েত সদস্যের কথা বলা হচ্ছে, সদস্য তিনি কিন্তু প্রথমত দাবি করছেন এই জায়গা তাদের রায়ত জায়গা, তারা নাকি মেদিনীপুরের কোনো একটা মালিকের কাছে তারা কিন্তু জায়গাটা কিনেছেন। কিন্তু স্থানীয় যারা বাসিন্দা রয়েছে তারা যেটা অভিযোগ করছেন যে এই জায়গা একেবারে নদীর জোয়ার ভাটা খেলে এবং mangrove ছিল, সেখানে কিন্তু mangrove কাটা হয়েছে এবং সেখানে বিশালভাবে একটি পোলট্রি ফার্ম তৈরি করা হচ্ছে। রাতারাতি কিভাবে এই জায়গা হস্তান্তর হলো এবং জায়গা কেনাবেচা হলো সেটা কিন্তু কারোর কাছে কোনো উত্তর নেই। যদিও এই বিষয়ে যে প্রশাসনিকভাবে কিন্তু এখন ওই কাজকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং বিডিও পাথরপ্রতিমা বিডিও তরফ থেকে জানানো হয়েছে যে পুরো বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে এবং খতিয়ে দেখার পর যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে।
বেশ, আর এদিকে অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত সদস্য।
এই যে এটা করছেন, আপনার দলের লোকেরাও কি আপনাকে বাধা দিচ্ছে এখানকার সর্বসাধারণ?
না,
এই যে যারা লোকজন গাড়ি হয়েছে এরা বলছে একশো ফুটের মধ্যে লায়ের জঙ্গল রয়েছে, আর সব জঙ্গল।
এরা বলেছে, এরা এদেরকে জিজ্ঞেস করতে পারেনি, এরা কি আমাদের আমার কাছে এসেছিল? আমার আমি আমার কাছে কেউ আসেনি, আমার কাছে কোনো রেজুলেশন পড়েনি, কিছুই পড়েনি আমার কাছে।
এই ঘরটা কি আপনি করছেন না কে করছে?
না না, আমি করছি না, এটা আমার দিদির জায়গা, দিদি করছে, আমি করছি না।
আপনি তাহলে দাঁড়িয়ে রেখে কাজ করছেন অভিযোগ উঠছে।
না, আমি দাঁড়িয়ে থেকে কাজ করবো কেন? আমার বাড়ি এখানে হতে পারে, আমি এখানে থাকতে পারি, তাহলে বাবার বাড়িতে কেউ আসবে না, দেখাশোনা কেউ করবে না। আমি এই আসি যাই এই বলে কি আমি দাঁড়িয়ে থেকে কাজ করব? আমার জায়গা না, আমি কাজ করাতে যাবো কেন?
সামান্য পঞ্চায়েত সদস্য দাঁড়িয়ে থেকে তিনি এই তার পোলট্রি ফার্ম করছেন। কি বৈধতা এখানে আছে? যেখানে নদীচর লক্ষাধিক mangrove আছে, সেগুলোকে নষ্ট করে যেভাবে হ্যাঁ এই জিনিসগুলো গড়ে উঠছে, আমরা গ্রামবাসী সেই জন্য আমরা চাইছি এর প্রতিকার। সেই জন্য আমরা পাথর প্রতিমা আমরা বিডিও সাহেবকে জানিয়েছি, জানিয়েছি পুলিশ প্রশাসনকে, জানিয়েছি প্রধান মহাশয়কে, জানিয়েছি আমরা পঞ্চায়েত সমিতিকে, এবং আমরা গ্রামবাসী এর প্রতিকার চাই এবং সরকারি জায়গা যাতে সরকারিভাবেই থাকে, আমাদের যাতে পরিবেশ রক্ষা হয়, আমরা সেটাই গ্রামবাসী চাইছি।